আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া স্টাইলে ঢেঁকি শাক ভাজা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি ঢেঁকি শাক নিয়েছি। এখানে আমি মোট 3 আটি ঢেঁকি শাক নিয়েছি। এখন শাকগুলো বেছে নিতে হবে। ছোট ছোট করে আমি শাকগুলো কেটে নিয়েছি। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুন কুচি। এবার ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা আলু। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টির মতো কেটে রাখা কাঁচামরিচ। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিচ্ছি হাফ চা চামচ হলুদ। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ঢেঁকি শাকগুলো। এবার আলুর সঙ্গে ঢেঁকি শাকগুলো মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে দিতে হবে। এ সময়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। কিছুক্ষণ পর পর ঢেঁকি শাকগুলো উল্টিয়ে দিতে হবে। ঢেঁকি শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। ঢেঁকি শাকগুলো ভালো মতো ভেজে নিতে হবে যেন রস না থাকে। আমার ঢেঁকি শাক রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 3টি কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল আলু দিয়ে ঢেঁকি শাক ভাজি। এবার চুলা থেকে নামিয়ে বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এরকম ঢেঁকি শাক আলু দিয়ে ভাজি করলে খেতে দারুণ লাগে। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।